সাথে শত্রু রাজ্য। আমাদের কাপ্তান বাজারে গেল, একটা দুইটা দোকানে দেখার পরে দেখি যে সব পালিয়ে যাচ্ছে। তেজগাঁ তো কেন পালিয়ে যেত? আমরা কি ওখানে অস্ত্রশস্ত্র প্যাকেজ করে দেয়, অর্থাৎ এই বাচ্চার সাথে 6 মাস আপনার এই ফিডটা নিতে বাধ্যতা করা হচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে এই জায়গাগুলোতে আপনার ওই যে বললাম যে 5টা গ্রুপ যারা আপনারা এখানে প্যারাগন থেকে যারা এসেছেন, অন্যভাবে আপনারা কিন্তু এই জায়গায় কন্ট্রোল করছেন। আপনার 3% নাকি 10% আপনার মার্কেট শেয়ার তা কিন্তু না, আপনি কিন্তু বাচ্চা কিন্তু আপনারা বিক্রি করছেন এবং বাচ্চার সাথে আপনি প্যাকেজ দিয়ে দিচ্ছেন যে আপনার এই 6 মাস খাবারটা আপনার কাছ থেকে নিতে হবে এবং সেভাবে বাধ্য করা হচ্ছে। এই জায়গাগুলোতে আমাদের কাজ আমরা করছি। এরপরেও দেখেন যত রকম অ্যানালাইসিস, ঠিক এই পর্যায়ে আপনার এই ডলার অমুক সমুক এগুলো করে টোরে আজকে অ্যানালাইসিসে বেরিয়েছে সর্বোচ্চ 10 টাকা 88 পয়সা সর্বোচ্চ। এবং কর্পোরেট গ্রুপ থেকে আমি যেটুকু আপনাদের এখানে বললেন যে আপনার তার থেকে কম দামে বিক্রি করেন। তাহলে কি দাঁড়াচ্ছে যে আমাদের এখানে যারা বিপণনের সাথে জড়িত এই জায়গায় আপনার ম্যানিপুলেট হচ্ছে, অর্থাৎ কর্পোরেট গ্রুপ থেকে যে বা এবং বিশেষ করে খামারিরাও যেটা বললো তাদের উৎপাদন কস্ট কিন্তু আপনার 10.5 টাকা বা এরকম পর্যায়ে পড়ে। এবং আমরা দু একজনের সাথে যেটা কথা বললাম তাতে তারা 10 টাকা 20 পয়সা, 10 টাকা 40 পয়সা তারা ডিমটা বিক্রি করছে। এই 10 টাকা 40 পয়সার ডিম, এখানে আপনি এই ভদ্রলোক বলে গেলেন যে ওনার ওই ডিম ভেঙে যায়, তারপরে কি 50 পয়সা কস্ট হয়, এবং এই সমস্ত কস্ট দেওয়ার পরে আপনার কেন আমি 15 টাকা ডিম খাবো? খুবই মজার ব্যাপার হলো যে আমাদের অভিযানে বেরিয়ে আসছে, ডিমটা যখন ট্রাকে আসে ওই ট্রাকে বসে আপনার 3বার বিক্রি হচ্ছে। এই ব্যক্তিগুলো কারা? এবং সেখানে যদি একটা লোক 1 লক্ষ ডিমের জন্য ইনভেস্ট করে 10 লক্ষ টাকা, এবং ওই জায়গায় ওই 10 লক্ষ টাকা ইনভেস্ট করে পার নাইট, এটা কিন্তু 365 দিনের ব্যবসা, সারা বছরের ব্যবসা, প্রতিদিনের ব্যবসা, 10 লক্ষ টাকা ইনভেস্ট করে ওইখানে আমরা পেয়েছি তথ্য, এবং সেগুলো আপনার মিডিয়াতে এসেছে যে 1 টাকা করে বাড়ানো হচ্ছে ওই এক ট্রাকে বসে। এই 1 টাকা বাড়ানো মানে তার 10 লক্ষ টাকায় তার এক রাতে 1 লক্ষ টাকা প্রফিট হচ্ছে। 10 দিনে সে এই 10 লক্ষ টাকা প্রফিট করে। বাংলাদেশে এমন কোনো বিজনেস নাই, আমি মনে করি গ্যামলিংও বোধহয় এত সুবিধাজনক না। যদি আপনি গ্যামলিং করেন তাতেও মানে এত বেশি আপনার বেনিফিট নাই। তাহলে এই যে বিষয়গুলো, এগুলো তো আমাদের কাছে তথ্য ভিত্তিক আমরা বলছি। এখানে আপনারা হইচই করেছেন, অনেক কথা বলেছেন, কেন এই ব্ল্যাঙ্ক আপনার ভাউচার দেওয়া হয়, এইটার জবাব দিতে হবে।
প্রয়োজনে আমরা তেজগাঁর প্রতিটা জায়গায় যারা এই এখনও এই আমাদের যেগুলো ইনস্ট্রাকশন আছে, মূল্য তালিকা তাড়ানো, পাকা ভাউচার, আমরা প্রতিটা দোকান আমরা বন্ধ করে দেব। এবং বন্ধ আমরা করতে হয় না, আমরা গেলে এমনি আপনারা পালিয়ে যান। কেন পালিয়ে যেতে হবে? আমরা কি আপনাদের সাথে শত্রু নাকি? আমাদের কাপ্তান বাজারে গেল, একটা দুইটা দোকানে দেখার পরে দেখি যে সব পালিয়ে যাচ্ছে। তেজগাঁ তো কেন পালিয়ে যেতে হবে? আমরা কি ওখানে অস্ত্রশস্ত্র নিয়ে গেছি নাকি যুদ্ধ করতে গিয়েছি? পালিয়ে যান এই জন্যই, কারণ হলো আপনারা স্বচ্ছ নয়। আমরা যে জিনিসটা স্পষ্ট বলতে চাই, আমি কালকে থেকে তেজগাঁতে আপনারা ডিম কার কাছ থেকে কিনেছেন, কত টাকায় কিনেছেন, কার কাছে বিক্রি করেছেন, এই তথ্য স্পেসিফিক থাকতে হবে। আর কে SMS দিচ্ছে সেইটার আমি ব্যবস্থা নিচ্ছি। SMS আমি কালকে থেকে SMS দেখতে চাই না। আমার কথাটা হলো যে ডিমটা আপনাদের বক্তব্য মতে 10 টাকা 11 টাকার নিচে বিক্রি হয়, সেটি কেন ভোক্তা পর্যায়ে আপনার 3 থেকে 4 টাকা বেড়ে যাবে? আমার যখন আপনি ওই পাকা জিনিসটা দেখাতে পারবেন, তখন আমি কিন্তু ওই খুচরা ব্যবসায়ী ওখানে তার বা পাইকারি যার কাছে বিক্রি করেছেন তার কাছে ওই পাকা রসিদটা থাকবে, পাইকারি খুচরায় কতটুকু কয় টাকা বিক্রি করলো সেই পাকা রসিদ থাকবে। আমি কিন্তু সেই খুচরা বাড়িয়েছে, এখানে আপনারা বলছেন যে খুচরায় বাড়িয়েছে, আপনারা বলছেন পাইকারি বাড়িয়েছে, আপনারা বলছেন আড়তে বাড়িয়েছে, কর্পোরেট গ্রুপগুলো বলছে যে বিপণনে বাড়ায়নি, আবার আপনারা আবার মাঝে মাঝে কর্পোরেট গ্রুপের দোষ দিচ্ছেন। আমরা এই দোষারোপের মানে বহু ব্লেম গেম করেছি। এর আগে আমরা প্রতিটা মিটিংয়ে আপনারা এইরকম এক পক্ষ আর এক পক্ষকে দোষারোপ করেছেন। তা আমি আগামীকাল থেকে যে জিনিসটা দেখতে চাই, এই প্রতিটা ট্রানজেকশনের সময় আমাদের পাকা ভাউচার দেখাতে হবে, ওখানে কার কাছ থেকে কিনেছে তার মোবাইল নাম্বার থাকতে হবে। আমরা প্রতিটা জায়গায় আমরা এই জিনিসটা খোঁজ নেব। আমাদের সারা দেশে নেটওয়ার্ক আছে, আমাদের ওখানে জেলা প্রশাসকরা আছেন, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা আছেন, ভোক্তা অধিদপ্তরের লোকজন আছে, বিভিন্ন জায়গায় গোয়েন্দা সংস্থা আছে, এফবিসিসিআই আছে। আমরা এই বিষয়টি আমরা দেখব যে আপনারা পাকা ভাউচার মেনটেন করছেন কিনা। এবং আমরা যে SMSটা আমরা কালকে থেকে আমি SMS দেখতে চাই না, এবং SMS যদি আপনার কালকে থেকে দেখা হয় তাহলে এটার পিছনে যে পর্যন্ত আছে, যে রুট যত গভীরে গেছে, প্রত্যেকটা জায়গাটা আমরা বট গাছ যদি হয় সেই বট গাছের মূল উৎপাদন কিন্তু আমরা করব। আমার কথা স্পষ্ট, এইটুকু আমার বক্তব্য। সাংবাদিক ভাইরা হয়তো প্রশ্ন করতে পারেন, আমি তার আগে একটু অনুরোধ করছি, এখানে আপনারা যারা ব্যবসায়ীরা আসছেন, বিশেষ করে তেজগাঁর, আপনারা একটু আমার রুমে আসবেন। আর হলো এই পোলট্রির যে আছে উনি থাকবেন, আর আপনার লাইভ স্টক ওনারাও একটু আসবেন। আমাদের নিচে যে মিনি কনফারেন্স রুম আছে ওখানে আমরা বসবো। আর আমাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদেরকে অনুরোধ করবো আমাদের পরবর্তী আমাদের একটু ক্লোজ ডোরে আমরা একটা বসবো, সেখানে একটু তাদের উপস্থিতি আমরা চাচ্ছি। আমাদের বক্তব্য এইটুকুই। আমরা এখন এই মিটিংটা শেষ করলাম। আমাদের সম্মানিত সাংবাদিক ভাইদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, এই যে একজন বোধহয় আপনারা প্রশ্ন করতে চেয়েছিলেন, আমরা অবশ্যই কয়েকটা প্রশ্ন নেব, কিন্তু একদম স্পেসিফিক, আর এই বিষয়ভিত্তিক প্রশ্ন করতে হবে।